আর একটা বহুত সুখ করছে, এবার চলে।
সবগুলি গাড়িতে উঠাও, সবগুলি ওঠাও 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 ওঠাও। হুম হুম। বয়স কত?
12 কি 13?
বিশ্বাস হয় না। কি যে হবে। একা কেন?
আমি একা না,
তাইলে দুগলা কোথায়?
পেছনে।
পেছনে কই কই?
আমি নাই স্যার।
আত্মারি হারানোর মাতার বাচ্চা।
স্যার আমি ছোট মানুষ স্যার, মাফ করে দেওয়া যায় না স্যার।
ওই শালা, তোর বয়স কত? হ্যাঁ
স্যার মাফ করে দেওয়া যায় না।
আচ্ছা, তোর বাড়ি কোথায়?
ঢাকায়।
ঢাকায়। হারানোর বাড়ি গেলাম।
গেলাম স্যার।
ধর ধর। হুম, গাড়িতে উঠাও। হুম হুম। স্যার কোন দিকে? এই
মামা, মামা,
মামা?
মামা,
কে তোর মামা? আমি ডিউটি দারোগা কুতুব, ডিউটি অত অবস্থা আমি কারো মামা নই। হ্যাঁ ছাগলা, এই লম্বুচা, আরে সারা গুড়া, কি যে বাগিনা, এটা আমি কি দেখলাম রে? হ্যাঁ
মামা, তুমি যা ভাবছো তা নয়। আমি মেয়েকে চিনি না, জানি না।
ওই দেখো আবার।
কোথায় যাব ঠিক করতে না পেরে আমি লুকিয়ে থাকার জন্য এই হোটেলে উঠেছিলাম।
আচ্ছা
তারপর এ মেয়ে কোথেকে এলো আমি কিচ্ছু জানি না।
ওই দেখো আবার। হ্যাঁ সবই জানবা, আগে বুবুর কাছে লই, তারপর ঠিকই জানবা। এই খাস তোর, এটা উড়া, এটা উড়া, তুই উড়া।
প্লিজ মামা, ইয়ে
এই এটা আমাকে পারিবারিক ব্যাপার, তুমি যাও। Yes sir. <laughs> ও বুবু রে, নিজের ভাগ্নের হাতে হ্যান্ডক্যাপ লাগাইছি, মানুষের দেখলে খারাপ করবো, তাই মেন রোড থুইয়া জঙ্গল দিয়া। হ্যাঁ ওগুলি কত করবো? হ্যাঁ
আমাকে গার্জিয়ানের হাতে তুলে দিবেন না প্লিজ, আমাকে ছেড়ে দিন।
না না না, তোমাদেরকে ছাড়া যাবে না, ছেড়ে দিলে কেসটা কি লাগবে? হ্যাঁ হ্যান্ড টু হ্যান্ড ধরলাম।
শোনো, উপায় একটা বের করতেই হবে। আমি কিন্তু বাড়িতে ফিরবো না, ব্যাস।
একটু মিষ্টি কথা বলো ওনার সাথে, আমি ব্যবস্থা করছি।
আচ্ছা মামা, আপনাকে দেখলে খুব দুঃখী দুঃখী মনে হয়। আপনি বিয়ে শাদী করেননি বুঝি?
না, মন মতো মেয়ে খুঁজে পাই নাই, যাও দুই চারটা পছন্দ করছিলাম, গিয়ে দেখি কেউ ডাব পারে, কেউ মাছ ধরে, কেউ আবার হা ডুডু খেলে, মারামারিও করে।
তাই নাকি? ভারী মজার তো।
হ্যাঁ, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। যাও একটা পছন্দ কইরা অনেক দূর পিছে পিছে গেলাম, চেহারাটা ঘুরিয়ে দেখি মুখটা দাড়ি মুছে ভরা। এখন বুঝো কেমন মজা। হ্যাঁ <laughs> হ্যাঁ, দেবদাসও বলতে পারো। যতই মামা বলো আর মিষ্টি মিষ্টি কথা বলো, বুঝছ, কিছুতেই পারবে না। আমার নাম কুতুব দারোগা, আইনের ব্যাপারে আমি খুব কড়া, পালানোর পথ নাই, পরশু ধরা। নিয়ে আসি তোমার আসামিকে। বাবাজি একটা হোটেলে লুকিয়েছিল। আশ্চর্যের কথা কি জানো বাবু, ভাগ্নের সাথে মেয়েটিও ছিল, দুজনে খুব কাছাকাছি ছিল তো, তাই নিয়ে এলাম। কুতুব, আরে আমার ধমকাও কেন? আমি আবার কি করলাম? ধমকাবে তো ওদের দুজনকে।
গাধা, নালায়েক, বোকা, তোকে দিয়ে কিচ্ছু হবে না। এতদিনে বুঝতে পেরেছি পুলিশে 20 বছর চাকরির পরও কেন তুই দারোগাই রইলি। তোর প্রমোশন কোনোদিনই হবে না।
কিন্তু কেন?
কেন দেখ।
হ্যাঁ কি আল্লাহ, দুইটা মানুষ একটা গরু হলো কেমনে? আমি দেখাতে পারুম না।